হাই বন্ধুরা, আমরা আসলাম শুটিংয়ে। এটা হচ্ছে আমাদের সুটিং টাইম ব্লগ। আমরা কিভাবে শুটিং করি, কোথায় কোথায় করি এবং কীরকম পরিশ্রম হয়। এটা হচ্ছে পলিটিক্স পার্ট ওয়ানের ব্লগ, যেটা আমরা করেছি সাগর পাড়, এবং অনেক পরিশ্রম হয়েছে এটা করতে রোদের ভিতরে, এবং আমি ইনজুরিতেও পড়ে গেছিলাম এই শুটিং করার সময়। তবু অনেক পরিশ্রমের পর এই শুটিংটা সফল করেছি। এখন যাচ্ছি আমার শুটিং স্পটে শুটিং করার জন্য। দেখতে থাকুন আপনারা।
অ্যাকশন।
অ্যাকশন।
এখান থেকে করো না, এখান থেকে করো না। অ্যাকশন।
অ্যাকশন।
এখান থেকে করো না, এখান থেকে করো না। তুমি না বললা তুমি বেকার, এটা রাখো, কাজে লাগবে। আর আমার থেকে তুমি আমার লোক।
যাই হোক।
One two three action.
Oh shit.
Ready one two three.
Oh shit. আজকে আমার হাত থেকে।
Ready one two three.
Oh shit. আজকে আমার হাত থেকে।
এখানে যাওয়ার পরে অ্যাকশন। তোর দিন দুনিয়া ক্লোজ করে দিলাম। নির্বাচনে পাশ করা হলো না রে ভাই, থাক। অফ। মানুষ একটু কমাও।